ওখানে চারটা, আর দেখেন 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। তারপরে আবার হিসাব করে দেন, এখানে আমার 12টা গেলেস। এই 12টা গেলেসের মধ্যে এই দেখেন, আমি বাবা এই থুই দিলাম, এই আটটা গেলেস এনে থুইলাম। আর ওই সাইডে দেন খালি, এই দেন খালি। কি কাম একটু শুনেন, নামটা শুনলে বাবা আপনি পয়সা লাগবে না। এই দেখেন কি কাম একটু খেয়াল করেন। এই একটা গাছ দেখেন, গাছটার নাম হচ্ছে মণিরাজ গাছ। এইটা আর এই গাছটা একই গাছ। এই একটা গাছ দেখেন, গাছটার নাম হচ্ছে চা গাছ। যার জন্ম সিলটে, চিটাগাং, জাফলং বাবা। এই মাছগুলো দেখেন কট মাছ, এই কাঁটাগুলো দেখেন, অনেকেই মা, অনেকেই বাবার, অনেকেই ভাইরা এই মাছের ব্যবসা থেকে ব্যবহার করে। এটাও কট মাছ, এটাও কট মাছ, এটা বড়টা, এটা ছোটটা। আর এই ধানের মধ্যে আছে কট মাছের কাঁটা, এই ধান কাঁটা, এর মধ্যে কাঁটা, প্রতিটা কাঁটা, এই ধান কাঁটা, সবটিতে কাঁটা, সবটিতে কাঁটা বাবা। এই তিনটা জিনিস আমি দেবো ব্যথার জন্য। কি জন্য? ব্যথার জন্য। অনেকেই মা আছে বাবা, নামাজটা পড়তে গেলে এই মাজারা ব্যথা করে। একটাতে গিঠা বাত, একটা ঝিজা বাত, একটা হাঁটা বাত। দিলাম আমি চা গাছ, দিলাম আমি কট মাছ, দিব আমি কোন গাছ? এই দেখেন, গাছটার নাম হচ্ছে বাবা শিরবান। কালা বলে ঘৃণা করি না, কালা মেয়েরও বিয়ে হয়। এই কট মাছটা বাবা কক্সবাজার পাওয়া যায়, কুয়াকাটা পাওয়া যায়। কট মাছ, চা পাতি গাছ আমি দিলাম। এই দেখেন শিরবান, এই তিনটা সম্পদ আমি দিলাম ব্যথার জন্য। অনেকে মা আছে, বাবা আছে, বাবা নামাজটা পড়তে পারেন না, আমার মতন 24 ঘন্টা বই থাকবেন, তবে আমার মাজার ব্যথা আছে। এই দেখেন কাইল্লা বাত্তা, কালা বলে ঘৃণা করি না, বেয়াদবি মাফ করেন, কালা মায়েরও বিয়া হয়। আমার ওস্তাদ কইছে, নদীর জল ঘোলা ভালো, জাতের মাইয়া কালো ভালো। সারাদিন ব্যথা নেই বাবা, আট বেলা মাথা ব্যথা, মিনিট আসে ঘন্টায় চলে যায়, এই বেলা মাথা এই বেলা ভালো হয়। এই একটা গাছ দেখেন, গাছটার নাম হচ্ছে মন কাটা, এটা ময়না কাটা বাবা। এই যা, তুই একটা যা বাবা। এই ময়না কাটা দিলাম, বেয়াদবি মাফ করবেন। যুবতী ভাইয়ের ক্ষণ প্রস্রাব, স্বপ্ন দোষ দিকে বাবা। আমার ওস্তাদ কইছে, নদীর জোয়ার বাড়ে আর মানুষের জোয়ার এই চোখের সামনে কাটি দিলাম বাবা, ময়না কাটা।
এই সাইডে সাংবাদিক আইছে।
এই দেখেন, যে গাছটা আপনাকে এলাকায় পাওয়া যায়, ময়না কাটা বাবা। এই দেখেন, এই অর্জুন গাছটা আপনাকে এলাকায় পাওয়া যায়।
ভাই, মোবাইলটা টেস্ট করতেছে অনেকে, ঠিক আছে?
এই অর্জুন গাছের ছাল বাবা থাকে না, এই অর্জুন গাছের ছালটা বাবা খাই ফেলায় কষার লিগে। আমার একটু মাফ করে দিবেন বাবা, আমি তো অর্জুন গাছের ছাল দিব, কি লিগে জানেন? যে ব্যক্তি বলবি বাবারে, আদুরে একটা মাইয়া আছে বাবা, বিয়া দিছেন, বিয়া দিলে প্রতিটা মাস গেলে তলপেটে ব্যথা, কাল দৃষ্টি বাবার হয়ে মনে করবেন, আমি দিলাম অর্জুন গাছ। এই একটা গাছ দেখেন, গাছটার নাম হচ্ছে বাবা অশ্বগন্ধা গাছ। পায়খানা বইছেন, টাটকা রক্ত পড়ে, জোরে কুতুম দিছেন, পেঁয়াজের গ্যাসের মতো।